আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আদিল আফফান ফার্নিচার থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা নিম কাঠের ভেলভেট সুইট কাপড়ের ভিতরে 2-2-1-এর সোফা। যে সোফাটি অত্যন্ত সুন্দর এবং চমৎকার এবং অন্যান্য ডিজাইনও দেখা যাচ্ছে আমার ক্যামেরার সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওইগুলো দেখে নিতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে যে সোফাটা দেখাবো ওটা হচ্ছে 2-2-1 5 সিটের। এই যে এখন আমার ক্যামেরার সামনে ফোকাস করছে, 2 seat, 1 seat plus 2 seat. এই যে দেখেন কত সুন্দর এই নিম কাঠের সোফাটা কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন পা থেকে উপর পর্যন্ত কতটুকু হাইট এবং নিচে কিন্তু ঝাড়ু দেওয়ার সুযোগ সুবিধা থাকে। অন্যান্য সোফাগুলো দেখেন কোনো গ্যাপ নাই, নিচে ঝাড়ু দেওয়ার মতো ওই সুযোগ সুবিধাটা নাই, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সোফাটায় বসলে কিন্তু আলাদা একটা গেট আপ আসে। দেখেন ওয়ান সিটের লুকটা চমৎকার এবং সাইডের যে ভিউ, এই যে দেখেন এটা হচ্ছে সাইডের ভিউ। পায়াটা 5 ইঞ্চি প্রায় উচ্চতা, তারপরে আপনার হাতলের কাজ এবং এই যে দেখেন 2 seat, 1 seat plus 2 seat. এই সোফাটা আপনারা আদিল আফফান ফার্নিচারে পেয়ে যাবেন। অন্যান্য কালেকশনও এটার ভিতরে আছে, দেখেন এই যে দেখেন দেখাচ্ছি, এই যে 2-2-1, এই যে এগুলো একটু কম দামি, এগুলো আর কি সুইট কাপড়ের না, এগুলো হচ্ছে ঝর্ণা কাপড়ের, এটা হচ্ছে সুইট কাপড়ের। এই সোফাটা মাত্র আপনারা 24,000 টাকায় পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারে। যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।